নমস্কার বন্ধুরা, এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। আগামী দুই দিন ফের ভয়ঙ্কর ঝড় বৃষ্টির আশঙ্কা। শনিবার ও রবিবার ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সতর্কতা জারি হাওয়া অফিসের। দক্ষিণবঙ্গে ফের কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে। শনিবার ও রবিবার এই দুই দিন দফায় দফায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে গত কয়েকদিনের বৃষ্টিতে কাঠফাটা রোদের ভ্যাবসা গরম থেকে স্বস্তি পেয়েছে গোটা বঙ্গবাসী। সঙ্গে একাধিক জায়গায় জায়গায় কালবৈশাখীর দাপট লক্ষ্য করা গিয়েছে। এই ধারা আজও বজায় থাকবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। আগামী কয়েকদিন ঝড় বৃষ্টি চললেও আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, আজ শিলাবৃষ্টি ও তুমুল কালবৈশাখীর সঙ্গে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। দীর্ঘ তাপপ্রবাহ আর তারপরই আবহাওয়ার বিরাট পাল্টি। চলতি সপ্তাহে বৃষ্টির জেরে হুড়মুড়িয়ে তাপমাত্রা কমেছে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যে। গতকাল তো ঝড় রীতিমতো তাণ্ডব চালিয়েছে দক্ষিণবঙ্গে, তবে সেটা ছিল কেবল ট্রেলার। আগামীকাল আরও বাড়বে দুর্যোগ, ভয়ঙ্কর হবে পরিস্থিতি, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আসুন বন্ধুরা, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আমরা দেখে নেব আজ এবং আগামীকাল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গায় আজ ও কাল ঝড় বৃষ্টির পালা অব্যাহত থাকতে চলেছে, কোন কোন জায়গায় বজ্রপাত, বজ্রবৃষ্টি, কালবৈশাখী ও শিলাবৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই পরিবেশ কতদিন বজায় থাকবে সঙ্গে জানিয়ে দেব আজ ও আগামী তিন দিনের আবহাওয়ার খবর এক নজরে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। সাথে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিতে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পূর্ব আসাম থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। এই অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গেছে। এর জেরেই প্রচুর জলীয় বাষ্প ঢুকছে গোটা রাজ্য জুড়ে। বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাতের ও ঝড়ের তোলপাড়। ওদিকে পূর্ব বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত বর্তমানে অবস্থান করেছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ ভয়ঙ্কর রূপ নিতেই পারে পরিস্থিতি। আজ ও আগামীকাল কালবৈশাখী চলবে দক্ষিণবঙ্গে। প্রায় সমস্ত জেলাতেই সেই আশঙ্কা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সাথে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই নিয়ে আজই কিন্তু সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। আজ কালবৈশাখীর পাশাপাশি তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। কোনো কোনো জেলায় সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। আগামী রবিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। রবিবারের পর ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে, তারপর থেকে ফের বাড়বে তাপমাত্রা। গতকাল বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলায়, তাপমাত্রা বেশ খানিকটা পতন হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, শনিবার ও রবিবার পর্যন্ত বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। উত্তরবঙ্গের সব জেলাতেই আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এর মধ্যে মালদহ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে সপ্তাহভর।